সারা সিলেট পানির তলে বন্যায় বসবাস। আমার মেয়ের বাসা, আমার মেয়ের বাসা আমি আমি নিজে খবর বান্ধি বান্ধি আনি আমি আজকে আমার জিনিসপত্র তুলছি, আমি খান্দিয়া বাড়িছি আমার মেয়ের বাসার থাকি। আমার নিজের বাসাতে আমি নমাজ পড়তে পারছি না, ঈদের ঈদের জমাত আমি কুরবানি দিতে পারছি না, প্রত্যেক মাসে কুরবানি দিতে পারছি না হাউজিস থেকে এবং বিভিন্ন জায়গা থাকি। সবাইকে আমি অনুরোধ করব, এই জনগণ যে যেখানে আছে সবাইকে এখন সাহায্য করুন, জাতিকে সাহায্য করুন, নিরীহ মানুষের সাহায্য করুন। দুর্নীতিবাজদের দেশে হতো দেশ থেকে দুর্নীতিবাজদের দরিয়ারি পুলিশের আওতায় আইনের আওতায় এনে দেন। সবাইকে ধন্যবাদ, জাতিকে ধন্যবাদ। গরিবগুলা যারা আছে আমার জন্য দোয়া করবেন। আমি একটা সুস্থ সন্তান ছেলে, জাতির শ্রেষ্ঠ সন্তান ছেলে, আমি একজন মুক্তিযোদ্ধা। আমার জীবনে আমি কিছু চাওয়া হওয়া কিছু চাই নাই। প্রবাস, এই প্রবাসী এই দেশে যুদ্ধের সময় সাহায্য করছি, আর এই প্রবাসী এখন সোয়ার অনেক সোয়ার হয়ে গেছে যে এই প্রবাসে শান্তি পান না, কেউ বাড়িঘর দখল, কেউ ঘর দখল, কেউ দুতলা দখল। আর প্রবাসী সবটা বেশি নিয়ে যায় কি। আচ্ছা, কেন আমার দেশের শিক্ষিত ছেলেরা, কেন আমার দেশের সিলেটের মেয়েরা দেশের বাইরে যায় কেন? খার জন্য, খার জ্বালায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জানোর জ্বালায় তারা দেশ ছাড়ের। কেন একটা ভালো শিক্ষিত ছেলে দেশে পাওয়া যায় না? এবং আইন আইনবৃক্ত যারা এরাও দেশ ছাড়ের।
তারা তাদের রেমিটেন্সে দেশ চলে।
তারা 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 যে বিভিন্ন দেশ যে রেমিটেন্স, তাদের কারণে আমরা দেশ চলে, এদের এরাকে আমরা সহায়তা করা উচিত। সবাইকে ধন্যবাদ, মিডিয়াকে ধন্যবাদ।